এই দাঁত লাভ ঈদ মোবারক। ঈদ মোবারক। তোমার ভিডিও পাঠিয়ে দেবো। কলাকলি করবো ঈদ মোবারক। হ্যাঁ চলো।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন কিছু কথা না বললেও হয় না, কারণ আপনাদের বড় দায়িত্বে আমি আছি। কিছু না বললেও মানুষ বোঝে না, বুঝতে হবে। আপনারা যারা রাস্তায় আছেন তারা তাড়াতাড়ি আসো। আপনার সবাই নামাজ শুরু হইতে পারে 2-1 মিনিট কম আর বেশি। কাজেই করে এত ঢিলা আপনি কেন? রাস্তা থেকে সবাই আসো। জমা আছে, ইহা ব্যাংকে জমা। আমাদের কমিটি কেহ 10 টাকা নেয়ও না, আর কারো অভাব নেই।
এই আশরাফ ভাই,
আমাদের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম এবং সেক্রেটারি মোহাম্মদ হাফিজুদ্দিন, সহ সেক্রেটারি মোহাম্মদ আফসার আলী। আমি হলাম কেশিয়ার। আলহামদুলিল্লাহ বলো। চায়না সব এলা মাদ্রাসা ঈদগাহ। আর ঈদগাহকে ভিত্তি করে খানা দেখেছেন তো সবাই। আমাদের হাফিজি খানায় 40 থেকে 50টা ছাত্র আছে। গরিবদের হাতে বেশি, গরিবরা বেশি পড়ছে, বড় লোকের ঘরে কলেজে পড়াচ্ছে, ওমার টাকার গরম। তাদের গরিবরা পরে অর্ধেক পয়সা দেয়, অর্ধেক দেয় না। এইভাবে মাদ্রাসাটা পরিচালিত হয়। প্রতি মাসে 25,000 টাকা খরচ হয় সর্বমোট। এই 25,000 টাকা আমরা কাহারও কাছে 10 টাকা হলাত করি নাই, কোনো মৌলবি 10 পয়সাও বাকি নাই। আমরা বোনাস তুলে তোমাকে খুশি করে দেওয়ার জন্য। কাজে আমার বিনীত অনুরোধ, আপনাদের এই মাঠের যত সামিয়ানা আমরা করে দিচ্ছি নিজে, কোনো সামিয়ানা আমাদের জালসার সময় ভাড়া করতে হয় না। কাজে আমাদের বিনীত অনুরোধ, আমার খুশি দেন, আমি আমার।
ওই ইয়াটা ওটা একটু আগাই নেন কাপড়টা, তাহলে লাইনটা সামনে যাবে। কাপড়টা একটু সামনে আগাই নেন, তাহলে লাইনটা সামনে যাবে। হ্যাঁ এখানে ফাঁকা হে লোক করে ঢেকার।
নামাজ পড়ো। আল্লাহ
এখন নামাজ শুরু ভিডিও রাখছি।
ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই পবিত্র দিনে আপনাদেরকে জানাই সর্বপ্রথম ঈদের আল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল সুন্নাত হলো যে ঈদুল ফিতর বাড়ি থেকে খেয়ে আসবে, অর্থাৎ ফিতরি খাদ্য খেয়ে আসবে।
হ্যাঁ, ভিডিও করছো? চালু করছে ক্যামেরা? ক্যামেরা চালু আছে।
আর ঈদ আজহা সুন্নাত হলো বাড়ি থেকে না খেয়ে এসে সালাত পর বাড়িতে যাবেন, কুরবানি জবহ করবেন। কুরবানি জবহ করার পর এই পশুর গোশত আবার বেশিক্ষণ না থাকা যাবে না। যদি সকালে হতো তাহলে আমরা কি করতাম, এখানে এসে তাড়াহুড়া করে নামাজটা আদা করে গিয়ে জলদি করে পশু জবহ করতাম এবং সেই গোশতগুলো তাড়াতাড়ি খাওয়ার আমাদের ব্যবস্থা হতো। তাহলে আমাদের সুন্নাত একটা আদা হয়ে যেত। আমরা দেরি করে আসি, যার ফলে বাড়ি থেকে খেয়ে চলে আসি, একটা সুন্নাত চলে যাচ্ছে, একটা সুন্নাত চলে যাচ্ছে। তারপরে দ্বিতীয় যে বিষয়টি হলো সেটি হলো এই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের জামাতটা খুব দাওয়াই করে করে করেছেন। অর্থাৎ সূর্য এক এক পরিমাণ যখন উপরে উঠেছে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের জামাত কায়েম করেছেন। আজও সৌদি আরবের সকল জায়গাতে এই নিয়মটিকে ধরে রেখেছে। যদি আমরা এই নিয়মটি চালু করতে পারি বাই বাই আস্তে আস্তে, তাহলে হতে পারে আমরা এই সুন্নাতটা আদা করা ইনশাআল্লাহ সেটা আমরা সমর্থবান হব ইনশাআল্লাহ।
চলো
সেদিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তিন নম্বর হচ্ছে কুরবানির মাসলা মাসাইল সম্পর্কে আমরা যদি বলি তাহলে বলবো যে কুরবানি আমরা করব কোন পশু দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মিন বাহিমাতিল আনআম,
সামনে তো ক্যামেরা, ক্যামেরা ঘুরাইলি হলো।
তার মধ্যে রয়েছে হলো উট, গরু, ছাগল, ভেড়া।
বাইরে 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 বাইরে।
মহিষের কথা আসে না, কিন্তু ওলামায়ে কেরামগণ বলছেন যে মহিষটাও গরুর অন্তর্ভুক্ত। যদি আমরা বিবেক খাটিয়ে দেখি তাহলে এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। এজন্য এই সমস্ত পশু দ্বারা কুরবানি করা যায় হতে পারে গোশত খাওয়া যায়, অনেক পশু দিয়ে কুরবানি করা যায়, যেমন হরিণের মাংস খাওয়া যায়, কুরবানি করা যায়।
দেখবো চল লোকটা। এই রাজা কি খবর? আচ্ছা ভালো ভালো।
বুঝতে পেরেছেন? আমরা সাধারণত একটা নীল গাভী বলে আমরা জানি, সেটাও কিন্তু গোশত খাওয়া হালাল, কুরবানি করা যায় নয়। ঘোড়ার গোশত খাওয়া হালাল, ঘোড়া দিয়ে কুরবানি করা যায়।
কই আরিফ কই?
প্রাণী আছে এগুলো গোশত খাওয়া যায়, কিন্তু কুরবানি করা যায়।
তাদের অনেক দিকে ব্যস্ত নাকি?
কুরবানি করার জন্য যে পশুটির কথা বললাম, এই পশুগুলোর নির্দিষ্ট একটা বয়স
এই মামু আসসালামু আলাইকুম, ভালো আছো মামু? ঈদ মোবারক। এটা দাওয়াত লাও।
ঠিক আছে,
তুমি দাও জনের সাথে একটা কোলাকুলি মারনো তো ব্লগ হয়েছে নাকি?
সেই বয়সটি উপনীত হয়েছে, পৌঁছে গেছে, সেই পশু দ্বারা কুরবানি করতে হবে।
হ্যাঁ
এখানে পশু কুরবানি করার জন্য বলা হয়েছে যে সানাইয়া পশু জবহ করতে হবে। সানাইয়া হলো যদি আমরা উট থেকে করি তাহলে 5 বছর পার হয়ে ষষ্ঠ বছরে পদার্পণ করতে হবে।
আয় বাড়ি আয়। মোরসালিনটা
যদি আমরা গরু দিয়ে কুরবানি করি তাহলে আমাদেরকে মনে করতে হবে 2 বছর পার হয়ে তৃতীয় বছরে একদিন হলেও অন্তত পক্ষে পদার্পণ করেছে।
ফ্লিপ করে লে, ফ্লিপ না, ফ্লিপ ক্যামেরা ভালো লাগে। সামনে ক্যামেরা পিছনে ক্যামেরা সমান বড়া।
যদি আমরা দেখি ছাগলের ক্ষেত্রে, তাহলে ছাগল হলো 1 বছর পার হয়ে
এই মিলন, এই ঈদ মোবারক। হাই হ্যাঁ হাই পরে
আগে মুখে গলা বলি ভাই সাথে।
থাক থাক আগাই গরু ছাগল জয় মারতে হবে। চলো ঈদ মোবারক ভাই। এই তো আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। চলো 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 চলো। এই বাবু ভাই, ঈদের দিনে কি, ঈদের দিনে শান্তি নাই? কে আব্দুল্লাহ, কে মাসুদ ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই দাওয়াত লাভ।
ঠিক আছে।
কে দাদা, এটা কলা গেলে গেলে তোমার সাথে। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তোমার ভিডিও পাঠিয়ে দেবো বিদেশ। ওটা গাড়িতে তাড়াতাড়ি খাসি মারো যাও। এডিট করতে জান চলে যাবে ভিডিওটা।